নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকেই স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা খুবই সহজভাবেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আর খেতেও লাগবে খুবই সুন্দর। তো রেসিপিটা হচ্ছে লাচ্ছার পায়েস। তো বন্ধুরা, মিষ্টি যারা খান তাদের জন্য খুবই ভালো একটা রেসিপি, খুব সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলতে পারবেন আর খুবই কম সময়ের মধ্যে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি লাচ্ছা নিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে সরু চাউমিনের মতোই দেখতে লাচ্ছাটা, বাট এটা চাউমিন না। আপনারা দোকানে গিয়ে বললে এমন লাচ্ছা আপনারাও পেয়ে যাবেন। এখানে আমি ঘি নিয়ে নিয়েছি আর এখানে আমি নিয়ে নিয়েছি কাজু, আমন্ড বাদাম, কিশমিশ, এলাচ আর গুঁড়ো দুধ, আর নিয়েছি লিকুইড দুধ, আর এখানে নিয়ে নিয়েছি আমি গুঁড়ো চিনি। তো বন্ধুরা, এখন আমি কড়াইতে এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো ঘিটা হালকাভাবে নেড়ে নিয়ে তো এর মধ্যেই আমি দিয়ে দেবো লাচ্ছাগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেওয়ার জন্য। তো বন্ধুরা, লাচ্ছাটা লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন একটা পাত্রে নামিয়ে নেব। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক বাটির মতো, দিয়ে খানিকক্ষণ একটু গরম করে নেব। তো বন্ধুরা, দিয়ে দেবো হাফ বাটির মতো গুঁড়ো দুধ। এখন এটা ভালো করে মিক্সড করে নেব। তো ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এখন দিয়ে দেবো গুঁড়ো চিনি হাফ বাটির মতো। আবারও ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। তো বন্ধুরা, 3 থেকে 4 মিনিট পরে এই দুধের মধ্যেই আমরা দিয়ে দেব তো কিশমিশ আর কাজু, দিয়ে ভালোভাবে এটাকে আর একটু নাড়াচাড়া করে নেব। এখন একটু দিয়ে দিচ্ছি এলাচগুলোকে ভালোভাবে গুঁড়ো করে। তো বন্ধুরা, আবারও এটাকে মিক্সড করে নেবো। বন্ধুরা, এলাচটা দিলে গন্ধটা খুবই সুন্দর আসে। তো বন্ধুরা, দুধটা তো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দেবো ভাজা লাচ্ছাটা এর মধ্যে। তো বন্ধুরা, এখন দুধের সঙ্গে লাচ্ছাটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে।
তো বন্ধুরা, এখন লাচ্ছাটাকে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। বন্ধুরা, লাচ্ছাটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে জলটা ইউজ করলাম। বন্ধুরা, 2 থেকে 3 মিনিট আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, 2 থেকে 3 মিনিট বাদেই আপনারা ঢাকনা খুলে দেখতেই পাবেন লাচ্ছাটা একদম রেডি হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে, লাচ্ছাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি লাচ্ছাটাকে একটা পাত্রে নামিয়ে নেব। তো উপর থেকে একটু আমন্ড আর কাজু বাদাম দিয়ে আমি এটাকে ডেকোরেশন করে নেব। তো বন্ধুরা, দেখতেই পেলেন খুবই সহজে আমি এই লাচ্ছার পায়েসটা বানিয়ে ফেললাম। তো আপনারাও বানিয়ে ফেলুন বাড়িতে খুবই সহজ পদ্ধতিতে। যারা মিষ্টি ভালোবাসেন তারা অবশ্যই একবার এই ভিডিওটা দেখে তো এরকমভাবে বানিয়ে একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর বন্ধুরা, পাশের bell icon টাকে ক্লিক করে দেবেন যাতে আপনাদের কাছে আমাদের ভিডিও সবার প্রথম আসে। বন্ধুরা, আজ এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আর মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তো অনেক অনেক ভালোবাসা দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো নমস্কার।